খুন্তিটা একটু ছোট হয়ে গেছে বলো।
ওই খুনতে আমি নাচতে পারছি
ও হাজার লোকে রান্না করতে পারো, তার মানে বিরাট ব্যাপার। হ্যাঁ সে তো সে তো এত লোকের হেল্পার না হলে। বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. তো দেখো আজকের ব্লগটা না একটু অন্যভাবে শুরু করছি। অন্যভাবে শুরু করছি মানে কি বলো তো, আজকে সকাল থেকে কোনো রকম কোনো কাজ বাজ তোমাদের সাথে শেয়ার করিনি শেয়ার করিনি কারণ আগামীকাল মানে আগামীকাল নয় গতকাল গতকালকে আমাদের এখানে হচ্ছে মানে আমার জ্যাঠ শাশুড়ির হচ্ছে বাৎসরিক কাজ ছিল, তো সেখানে খাওয়া দাওয়া ছিল। তো ওই কারণে কালকে মোটামুটি রান্না বান্না একেবারে টোটালি বন্ধ ছিল। সকালের সমস্ত কাজ বাজ করা রেডি ছিল, উনুন টুনুন গোবর দেওয়া কমপ্লিট ছিল। তো ওই জন্য যেহেতু রান্না হয়নি কালকে সারাদিন, তো ওই জন্য ওই জন্য আর কি সকালবেলা তেমন কোনো কাজ বাজ ছিল না, তো ওই জন্য তোমাদের সাথে আর শেয়ার করিনি সেভাবে। আর আজকেও ওখানে খাওয়া দাওয়া রয়েছে। তো কালকে যেহেতু কাজের খাওয়া দাওয়া ছিল, আর আজকে হচ্ছে হয় না ওই যে সব জামাই মেয়েরা থাকে, নিমযজ্ঞের খাওয়া দাওয়া বলে যাকে বলে, মানে মাংস টাংস হয়, যেহেতু শ্রাদ্ধের কাজে মাংস দিতে নেই, তো মাছ হয়েছিল আর আজকের মাংস। আজকেও ওখানে খাওয়া দাওয়া মানে আমাদের পুরো বাড়ি আর কি সকলের রান্না একেবারে টোটালি বন্ধ। তো ওই জন্য আমি ভিডিওটা একেবারে দশটার দিক থেকে শুরু করছি। দশটা, ওই যে দেখো দশটা বাজে পুরো। তো দশটার সময় শুরু করছি। স্নান টান আমার কমপ্লিট হয়ে গিয়েছে, আমার শাশুড়ি মা ওখানে চলে গিয়েছে, কারণ ওখানে অনেকজন খাওয়া দাওয়া করবে, কাটাকুটির ব্যাপার রয়েছে। কালকে সারাটা দিন আমি ওখানেই ছিলাম আর কি, তো ওই জন্য শাশুড়ি মা চলে গিয়েছে। আমি ভাবলাম যে আমি স্নানটা সেরে ঠাকুর পুজোটা দিয়ে নিই, দিয়ে নিয়ে তারপরে যাবো। আমাকেও ডেকেছে বারবার করে, ওই যে ঘরের কাজ বাজ না করে তো যাওয়া যায় না, ঘরে বিশেষ করে পুজোটা দিয়ে যাই, অন্তত পুজোটা দিয়ে গেলে অনেকটা সুবিধা হবে। আর দেখো আমি এখন পুজো দেবো বলে এই যে স্নানটা সেরে নিয়েছি, আর এই যে দেখো পাত্রও নিয়ে নিয়েছি, ফুল তুলবো পুকুরের ওই পাড়টায় গিয়ে। আর প্রচণ্ড রৌদ্র, আর এত রৌদ্র এত গরম, পুরো হাঁপিয়ে যাচ্ছি। আর বললামই তোমাদের আমার শরীরটা একেবারে ভালো নেই, এ তো প্রচণ্ড যেন কষ্ট কষ্ট বোধ হচ্ছে আর কি। তো চলো ঠাকুরের বাসন টাসন পুকুর পাড়ে নিয়ে গিয়েছি, মেজে ধুয়ে পরিষ্কার করে নেবো, আর সঙ্গে ওই পাড় থেকে ফুলটাও তুলে নিয়ে আসবো।
নিয়ে এসে একটুখানি আজকে যেহেতু পঁচিশে বৈশাখ, একটুখানি আলতা পরবো, একটু ভিডিও শ্যুট আছে করে নিয়ে তারপরে যাব। তো চলো তোমরা পুরো ব্লগটার সঙ্গে থাকো, আজকে ব্লগটা অনেক বেশি ভালো লাগবে। আর ওখানে কালকে যেহেতু অনেক লোকের অ্যারেঞ্জমেন্ট ছিল, আর ওখানে তাই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কিছু। আজকে দেখি খাওয়া দাওয়াটা অবশ্যই শেয়ার করব, দেখি কী কী খেতে দিচ্ছে আর কিভাবে দিচ্ছে। কারণ কি বলো তো, যেহেতু বাইরে থেকে অনেক লোকজন এসছে, তো আমার শ্বশুরবাড়ির লোকজন, আমার কেমন যেন একটা খারাপ লাগে ক্যামেরার সামনে এসে কথা বলা। এখনও পর্যন্ত সেইভাবে অতটা কি বলবো অভ্যস্ত হইনি, তো কেমন একটা লজ্জা লজ্জা বোধ। আর বেশিরভাগ সমস্ত আমার ভাসুর সম্পর্ক হয় আর কি এসছে, তো ওই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চলো অনেকটা কথা বললাম। আর ঘরের দিকে দেখো ছাগলগুলো চলে এসছে, ওই যে ওরা, ওদেরকে একটুখানি জল টল দিতে হবে, দিয়ে আর তারপরে দেখো ঠাকুর পুজোটা দিয়ে নেবো। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
এত সুন্দর গাছে ফুল ফুটেছে কি বলবো তোমাদেরকে। আর এমনিতেও এখন তো প্রচুর গাছে ফুল ফোটে, তো এই সময়টা প্রচুর ফুল পাওয়া যায়, বর্ষাকালেও প্রচুর ফুল পাওয়া যায়। শীতকালে না ফুলের পরিমাণটা একদম ছোট হয়ে যায়, আর সেই সঙ্গে পাওয়াও যায় না। কি সুন্দর দেখো, এই যে আমরা এগুলোকে বলি গোলাপি জবা, তো অনেকে বলে পঞ্চজবা, যেহেতু এটা দেখো ফুলের পাপড়ির ভেতর থেকে আবার পাপড়ি রয়েছে, তো তো সে কারণে।
দেখো বন্ধুরা, ফুল তুলতে আসলাম, এসে দেখো দেখতে পেলাম দেখো একটা আনারস, আমাদের তো অনেক আনারস গাছ রয়েছে, তো দেখো একটা আনারস কিভাবে ইঁদুর খেয়েছে, মানে কোনোভাবে আর একে আর ইউজ করা যাবে না। আ বাবা গো, ইস,
আনারসটাকে এমনভাবে খেয়েছে ইঁদুর কি বলবো, চারিদিকে, মানে আমি ভাবলাম যে এক জায়গায় হয়তো খেয়েছে, দেখো চারিদিকে এদিক দিয়েও একদম ভালো রকম খেয়ে নিয়েছে, দু সাইড দিয়ে তো খেয়েই নিয়েছে। আর এটা দেখো সদ্য খাওয়া একদম, এ দেখেছো একদম পুরো এত বড় আনারসটা একদমই মানে কি বলবো নষ্ট করে দিল। কত সুন্দরভাবে পাকতো বলো তো আনারসটা, আর গাছের আনারস পাকা না জাস্ট অসাধারণ লাগে কিন্তু খেতে। আমাদের কাছে প্রচুর আনারস হয়, কিন্তু মানে পুকুরের এপার থেকে না খুব একটা বেশি আনারস পাওয়া যায় না। এত বড় বড় ইঁদুর রয়েছে কি বলবো, আর এইভাবে তো ইঁদুরকে মারাও যায় না। তো সে যাই হোক, চলো গাছের এই দিক থেকে কয়েকটা ফুল রয়েছে এখান থেকে তুলে নিই। জলের দিকে সব ডালগুলো না ঝেঁপে গিয়েছে। পুকুর পাড়ের এই দিকটায়, মানে আমাদের ঘর যেহেতু মানে বাড়ি যেহেতু ওই দিকটায়, পুকুর পাড়ের ওই দিকটায়, এই পাড়টায় তো অত বেশি আসা যাওয়া হয় না, চলাচল কম। তো মানুষ চলাচল যেখানে কম সেখানে দেখবি ইঁদুরের উপদ্রব প্রচুরভাবে রয়েছে। তো ওই জন্য প্রত্যেক বছরই বেশিরভাগ আনারস না এইভাবে আমাদের ইঁদুরে খেয়ে নেয়। খুব একটা বেশি আনারস কিন্তু পাওয়া যায় না, একদম মানে কি বলবো খুব আড়াল করে বা লুকিয়ে লুকিয়ে রাখলে দুই একটা পাওয়া যায়, নয়তো সব আনারসই ইঁদুর মুখ দেয়। আর ইঁদুর মুখ দেওয়া জিনিস আশা করি একেবারে কেটে ফেলে দিয়েও খাওয়া উচিত নয়। তো সে যাই হোক, দেখো আমি এখানে জল নিয়ে এসে একদম মন্দির টন্দির ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আজকে না কলে জল আসেনি, ওই জন্য সমস্যা। কলে জল আসলে কলতলাতেই ঠাকুরের বাসন ধুয়ে নিই, আর কলের জল দিয়েই ঠাকুরকে পুজো দিই। যদিও জল ধরা রয়েছে, মানে আগের দিন ঠাকুরের পাত্রে জল রাখা ছিল, দুটো বোতল রয়েছে ঠাকুরের, বালতি রয়েছে, সেগুলোতে জল ধরে রেখে দিই। মন্দিরটাও না কলের জলেই ধুই, তো যেহেতু আজকে জল আসেনি কী করব। আর দেখেছো রোদের তীক্ষ্ণতা তীব্রতা কত বেশি, যেন মনে হচ্ছে মানে আগুনের গলা পড়ছে এরকম মনে হচ্ছে। এত যে গরম কেন পড়ছে কি বলবো, দেখে মনে হচ্ছে যে হ্যাঁ মানে এত গরম পড়ছে আজকে যে মনে হচ্ছে একটুখানি বৃষ্টি আসলে ভালো হয়। তো দেখা যাক বৃষ্টি আসে কি না। দেখে দেখে মনে হচ্ছে যে আকাশটা একটুখানি ভার ভার হচ্ছে, কিন্তু তবুও মানে যত বেশি আকাশ ভার হচ্ছে তত বেশি কিন্তু মানে গরমের তীব্রতা যেন মনে হচ্ছে আকাশটা ভেঙে পড়ছে গায়ের উপরে। তো সে যাই হোক, দেখো মন্দিরে এখানে আমি এইভাবে আমাদের মন্দিরে কিন্তু আমরা এরকম প্রদক্ষিণ করেই ফুল নিবেদন করি। আর আমার বাপের বাড়িতে যে মন্দির রয়েছে না, চারিদিকটা যেহেতু গাছপালা অনেক রয়েছে আর মাঝখানে মন্দির রয়েছে না, প্রদক্ষিণটা সেভাবে করা যায় না। কিন্তু যখনই ঠাকুরকে ডাকা হয় বা বিশেষ করে হরি মন্দিরে এরকমভাবে প্রদক্ষিণ করেই কিন্তু ফুল নিবেদন করা অনেক বেশি ভালো। আমাদের এটা খুব ভালো জায়গা বসানো তো, তো ওই জন্য ভালো করে প্রদক্ষিণ করা হয়। আর তারপরে দেখো এখানে এক ঘটি জল নিয়ে নিয়েছি আমি, এখানে তুলসী গাছের গোড়ায় এক ঘটি জল ঢেলে দেবো। আর দেখো স্নান করে উঠলেই মানে কি বলবো, ঠান্ডা লাগার পরিবর্তে না আজকাল বেশি গরম লাগে। আর এই চুল ছেড়ে রেখেছি মানে প্রচুর গরম লাগছে, চুলটা গুটিয়ে নিয়ে ঠাকুর পুজোটা আমি দিয়ে নেবো। তো দেখো এখানে আমার ঠাকুর পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর গাছের ফুল তো আমাদের দু তিন বাড়ি থেকে নিই আর কি, তো প্রচুর ফুল পেলে আমি সুন্দর করে সাজিয়ে দিই। তো যেহেতু খুব বেশি ফুল নেই আর কি, ওদের নিয়ে নিয়েছে পাশের বাড়িতে, তো যা পেয়েছিলাম তাই দিয়ে দেখো ঠাকুর পুজোটা এখানে কমপ্লিট করে নিয়েছি। তো চলো এবারে একদম রেডি হয়ে চলে যাব ওখানে, তো যেখানে হ্যাঁ খাওয়া দাওয়ার ব্যবস্থাপনা চলছে। তো এখানে এসেই দেখলাম যে মোটামুটি মানে সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে কাটাকুটি। শাশুড়ি মা এখানে মানে বসেছিল এত সময়, কেটে টেটে একটুখানি রেস্ট নিচ্ছিলো। আর এই যে দেখো একটা জেঠিমা রান্না করছে, একটা জেঠু রয়েছে। হ্যাঁ তো দেখো এখানে মাংস হচ্ছে, মোটামুটি ডাল সবজি যা যা রান্নার ছিল মানে শুক্তো ডাল হয়েছে, শুক্তো হয়েছে, একটা ভাজা হয়েছে, সেগুলো সব হয়ে গিয়েছিলো। আর ওই দিকটায় দেখো মাছ ভাজা চলছে, আর এই দিকটায় চিকেনটা হচ্ছে। এই দুটো তরকারি হলে মোটামুটি খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। আর এখন ওই যে ঘড়ির কাঁটাতে প্রায় সাড়ে বারোটা পৌনে একটা মতন বাজতে যায়। আর যেহেতু সব তরকারি হয়ে গিয়েছে, মাংসটা হতে খুব বেশি সময়ও লাগবে না। তো আমি এখানে যেহেতু বসেছিলাম অনেকটা সময় এসে গল্প করছিলাম, তো ওই জন্য ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। এরকম না খোলামেলা জায়গায় যেমন পিকনিক হয় না, ঠিক সেভাবেই কিন্তু একটা খোলামেলা জায়গায় এইভাবে গাছের তলায় আর কি সবাই মিলে এখানে এক জায়গায় বসে রান্নাবান্না হচ্ছে। আর ওই দিকটায়ও অনেক লোকজন রয়েছে, হ্যাঁ তো যেহেতু আত্মীয় রিলেটিভ অনেকে রয়েছে, তো যে যার মতন সে তার গাছের তলায় বসে রয়েছে। যেহেতু প্রচুর গরম এখন, এত গরমের ভেতরে না উনুনের ধারে কেউ নেই। আমি এই জায়গায় বসেছিলাম অনেকক্ষণ অনেকক্ষণ বসে গল্প করছিলাম আর রান্নার পদ্ধতিগুলো না দেখছিলাম। অনেক বেশি রান্নাবান্না হলে দেখবি দেখতে ভালো লাগে, কোন মানে কি বলবো কতটা পরিমাণ দিচ্ছে এতটা বেশি রান্নাবান্নায়। তো দেখো এদিকটায় কিন্তু ঘরের পুকুরেরই মাছ, এই যে দেখো অনেকটা মাছ ধরা হয়েছিল, তো ঘরের পুকুরেরই মাছ দেখো ভেজে নিচ্ছে। চলো খাওয়া দাওয়া শেষ করে পরে আসছি।
দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম ওখান থেকে। আর যেহেতু প্রচুর লোক ওখানে, তো ওই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর আকাশটা একদম পুরো মেঘলা হয়ে গিয়েছে পুরো, দেখো এত প্রচণ্ড গরম, এত প্রচণ্ড গরম, পুরো ঘেমে স্নান করে গেলাম একেবারে। প্রচুর গরম, প্রচুর গরম পড়েছে। তো যাওয়ার সময়টা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যাওয়ার সময়টা হচ্ছে আমার যা এসেছিলো, তো দুজনে মিলে একসাথে চলে গিয়েছিলাম। আর তারপরে ওখানে তো রান্নাবান্না তোমাদেরকে দেখালাম, ও একদম পুরো বড় কড়াইতে করে রান্নাবান্না হলো। আর সবাই মিলে এক জায়গায় বসে খেলাম, মানে সবাই বাড়িরই লোকজন, ওই যে হয় না জ্যাঠতো খুড়তুতো কাজিনস বলো যাই বলো না কেন, তো সবাই মিলে এক জায়গায় বসে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসলাম। আর দেখো এই জায়গায় একটা কি উঠছে আমার, যা প্রচণ্ড ব্যথা। তো কী আর করবো, তোমাদের দাদাভাই যায়নি। দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য আবার আমাকে ভাত বসাতে হয়েছে, মানে এক্ষুনি এসছি, খেয়ে দিয়ে এসে পর মানে গ্যাসে বসিয়ে দিয়েছি, তো বেশি সময় লাগবে না, এক্ষুনি হয়ে যাবে। প্রচুর গরম লাগছে, প্রচুর। আর দেখেছো এটা যা ব্যথা করছে আমার, কি বলবো। এই যে দেখো গ্যাসে ভাতটা চাপিয়ে দিয়েছি, এক্ষুনি হয়ে যাবে। আর ডিম আর আলু সেদ্ধ দিয়ে দেবো, ও খেয়ে নেবে, ও যায়নি, ওর শরীরটা ভালো না আর কি, তো ওই জন্যই যায়নি। আর এটা আমার কি ব্যথা হয়েছে কি বলবো তোমাদেরকে, উফ, প্রচুর ব্যথা হয়েছে, প্রচুর। আর মেঘ ডাকছে দেখেছো, মেঘের আওয়াজ একদম গুম গুম করে মেঘ ডাকছে, আর বৃষ্টি না হলে আর হবে না। আর এই যে শাড়ি পরে আছে আরও বেশি যেন দম আটকে আসছে, এত বেশি গরম লাগছে, শাড়িটা না খোলা পর্যন্ত আর শান্তি নেই। আর ভাতটা ওই দিকটা হতে লাগলেও এক্ষুনি হয়ে যাবে, অল্প একটু চাল দিয়েছি তো তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। তো চলো আগে চেঞ্জ টেঞ্জ করে নিই, আর জামা কাপড়গুলো তুলে নিতে হবে, কারণ প্রচণ্ড মেঘ আকাশে, একদম পুরো কালো মেঘ হয়ে গিয়েছে আর কি। শাশুড়ি মা আসেনি এখনও, পুরো হাঁপিয়ে যাচ্ছি। চলো আগে চেঞ্জ টেঞ্জ করে নিই, পরে আসছি, এসে কথা হচ্ছে। আর ভাতটা করে নিই, নিয়ে আগে খেতে দিই। এখন আড়াইটা বেজে গিয়েছে, মানে দুটো কুড়ি হয়ে গিয়েছে, মানে বুঝতে পারছো অনেকটাই লেট হয়ে গিয়েছে। রান্নাটা করে দিয়ে গেলে মনে হচ্ছে ভালো হতো, আসলে ওখানে ছিলাম তো, তো ওই জন্য আর কি রান্নাটা করতে একটুখানি দেরি হয়ে গেল। এক্ষুনি হয়ে যাবে, ভাত আর আলু সেদ্ধ বেশি সময়ও লাগবে না। তো চলো ওখানকার মেনুতে কিন্তু কী কী ছিল একটুখানি বলি, বলা হয়নি। ডাল ছিল, মানে শুক্তো ছিল প্রথমে, তারপর ছিল ডাল, আর তারপর একটা ঝুড়ি ভাজা, তারপরে ছিল মাছ, তারপরে মাংস, তারপরে চাটনি, তারপরে ছিল মিষ্টি। তো এইগুলোই ছিল আর কি। তো চলো আর বেশি বকবক করবো না, কারণ কথা বলতে পারছি না। এক্ষুনি বৃষ্টি পড়লো বলে কথা, জামা কাপড়গুলো ঝটপট তুলে নিই।
তোমাদের সাথে বলেছিলাম যে আকাশে একটু মেঘলা মেঘলা করছে, তো বলতে বলতে কিন্তু আকাশ একদম পুরো ঘন কালো মেঘ ভর্তি হয়ে গিয়েছে, বৃষ্টি পুরো আসবে আসবে করছে। তো ওই জন্য ঝটপট করে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। জামা কাপড়গুলো তুলছি আর কি বলবো তোমাদেরকে, যেন জামা কাপড়গুলো আগুন হয়ে গিয়েছে এরকম মনে হচ্ছে, এত বেশি গরম।
বন্ধুরা বলতে বলতে বৃষ্টির ফোঁটা মোটামুটি পড়ে গিয়েছে। এই যে দেখো পুকুরে পড়ছে, দেখেছো টিপটাপ করে বৃষ্টিটা পড়ছে, মানে কি বলতো একটুখানি মনের দিক থেকে শান্তি পাচ্ছি, মানে এত বেশি গরম পড়েছে তো তারপরে বৃষ্টি হচ্ছে, মানে বুঝতে পারছো, মানে ভীষণ মজা। প্রচণ্ড গরমের পর যখন একটুখানি মানে কি বলবো একটুখানি ঠান্ডা ঠান্ডা ওয়েদার আসে না, তখন সেটা কিন্তু বেশ ভালোই লাগে। আর দেখো এই দিকটা আমাদের ঘরে বেড়া দেওয়া হয়ে গিয়েছে, আজকে একটু সময় পেয়েছি তো তাই তোমাদের সাথে বক বক করে কথা বলে নিচ্ছি। এই যে দেখো এদিকটা বেড়া দেওয়া হয়ে গিয়েছে, শুধু মাটিটা লেপা বাকি আছে। তো চলো বৃষ্টি হবে।
বলতে বলতে দেখো এখানে বৃষ্টি মোটামুটি শুরু হয়ে গিয়েছে, আর এত ভালো লাগছে বৃষ্টি, এত গরম লাগছিলো, গরমে ভিজে যাচ্ছিলাম, আর তার মধ্যে এই যে বৃষ্টির ফোঁটা পড়ছে, মানে কতটা বেশি ভালো লাগছে বলো তো। আমি না মানে সবে শুরু হয়েছে বৃষ্টিটা, আমি দেখো এইভাবে হাত দিয়ে জলগুলো ধরছি আর এখানে দাঁড়িয়ে রয়েছি। আর প্রচুর আম পড়ছে গাছ থেকে, কারণ হালকা মতন ঝড় হয়েছে বৃষ্টি শুরু হওয়ার আগে, তো ওই ঝড়ে আমও পড়েছে, আমার শাশুড়ি মা আম কুড়াচ্ছে। আর আমি দেখো এখানে এত সুন্দর বৃষ্টিটা জোরে এসছে না, বেশ ভালো লাগছে। তোমাদের দাদাভাই ওই ধারে খেতে বসে গিয়েছে, ভাতটাও হয়ে গিয়েছে অলরেডি। প্রথম বৃষ্টির ফোঁটা ফোঁটায় কাদের কাদের এরকম আনন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানিও, আমার কিন্তু ভীষণ ভালো লাগে এই এত সুন্দর গরমের পরে হালকা করে ঠান্ডা বৃষ্টি জাস্ট ওয়েদারটাকে চেঞ্জ করে দিয়েছে, মাইন্ডটাকেও সুন্দর করে দিয়েছে। চলো আজকে ভিডিওটা এতটুকুই, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, বাই।